ইয়া আল্লাহ, আপনি আমাকে সান্ত্বনা দিন, আমি ভেতর থেকে ভেঙে পড়েছি, আপনি আমাকে পাহাড়ের মতো দাঁড় করিয়ে দিন। আল্লাহর উপর ভরসা রাখো, তিনি তোমার জীবনকে সুন্দর করে দেবেন। যে দুঃখগুলো তুমি একা সহ্য করছো, সে দুঃখগুলোকে আল্লাহ শক্তি হিসেবে ফিরিয়ে দেবেন। বছর ফেরার পথটা অন্ধকার নয়, অন্ধকার তো কেবল সেই হৃদয়, যেই হৃদয়ে আল্লাহর নূরের বড়ই অভাব। আমি পথে হাঁটতে বেরিয়েছিলাম, কবরস্থানের পাশে গিয়ে মনে হলো জীবনের রাস্তা খুবই সংক্ষিপ্ত। হায়াত সীমিত, রিজিক নির্ধারিত, মৃত্যু অবধারিত, তবুও আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে আখিরাতের প্রস্তুতি নেওয়ার তৌফিক দাও। দুনিয়াতে এসে দুনিয়ার লোভে পড়ে আখেরাতকে ভুলে গেছো। দুনিয়ার রং তামাশায় আল্লাহকে ভুলে গেছো, আখেরাতকে ভুলে গেছো। মনে রাখো, দুনিয়াও তোমাকে ভুলে যাবে, এমনভাবে ভুলে যাবে যে তুমি কখনো ছিলেই না।
تقال العثار العظام.